নমস্কার।
সারেগামা পা গাইতে চলেছে কিছু সারগাম সপ্তর্ষির কণ্ঠে। এবার এতদিন আপনারা গানই শুনে আসছেন বারবার, এখন সে একটু ছোটদের জন্য সারগাম দিতে চায়, তাই তার এই ছোট্ট পরিবেশনা। আমাদের সাথেই থাকুন প্লিজ। সপ্তর্ষি দাস ব্লগ এবং সপ্তর্ষি টিভি চ্যানেলের সাথেই থাকবেন। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
এবার আকার দিয়ে গাইবে এটাই।
আ আ
এইভাবে তোমরা ছোট্ট বোনেরা গাইবে। এবার সারগাম দ্বিতীয়, প্রথম সারগাম হলো ডাবল ভাবে গাবে ছাছা।
সা সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা সা। এবার আমরা আকার দিয়ে করব। আ আ আ
এবার তৃতীয় সারগাম গাইবে সপ্তর্ষি, তিনটা দিয়ে।
সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। এবার আমরা আকার দিয়ে করব। আ আ আ
এটা একটা দ্রুত গাইবে, দ্রুত লয়ে গাও।
সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। আ আ আ
আজকে এই পর্যন্তই। সপ্তর্ষি বিদায় নিচ্ছে। তিনটা সারগাম তোমরা সুন্দর করে রপ্ত করবে, তারপরে আসছে এর পরের সারগাম নিয়ে। ভালো থাকবে সবাই।
Bye bye.
বাহ।